নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 27শে নভেম্বর 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ কিন্তু কেতুযুক্ত হয়ে সন্ধ্যা অবধি অবস্থান করবে, তারপরে চন্দ্রকেতু যোগ সরে যাবে। অবশ্যই চন্দ্র কিন্তু আজ মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে এবং অবশ্যই চন্দ্র আজকে যেহেতু কন্যা রাশির ঘরে অবস্থান করছে এবং কন্যা রাশির অধিপতিও কিন্তু বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়ে গেছে, ফলত এখানে কিন্তু বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, বেশ কিছু চেঞ্জেস আমরা দেখতে পাবো আজকের দিনটায়। প্রথমত হচ্ছে যুক্তির রাশি কন্যা রাশি, তার অধিপতি বুধ বকরি এবং অবশ্যই চন্দ্রের ঘরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং নিচস্থ। তো অহেতুক যুক্তি তর্ক, মানুষের মধ্যে ঝগড়াঝাটির একটা টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। ছোটোখাটো বিষয় কিন্তু ওভার অ্যাগ্রেশন এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের মঙ্গল দুর্বল আছে একদমই কিন্তু সেই এনার্জি পাচ্ছেন না, কোনো কিছু ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা ইত্যাদি কাজ করছে, এইরকম ধরনের একটা সিচুয়েশন কিন্তু কাজ করবে। সবার আগে আপনাদের প্রত্যেকের আমি হেলথের দিকটা নজর রাখতে বলবো যে পর্যাপ্ত কাজের সঙ্গে পর্যাপ্ত বিশ্রাম, এটা কিন্তু অবশ্যই দরকার। মেন্টাল অবশ্যই রেস্টটাও কিন্তু অবশ্যই আজকের দিনে দরকার। চিত্রা নক্ষত্র ক্রিয়েটিভ নক্ষত্র, সাধারণত সৃজনশীল কাজ, সিভিল কাজ, ক্রিয়েটিভিটির কাজ, কোনো কিছু কালচারাল ওয়ার্কসের কাজ এবং যেখানে অবশ্যই আপনার কোনো বিষয়ে হাতের কাজ, ভাস্কর্য ইত্যাদি কাজ হচ্ছে, সেক্ষেত্রে আজকের দিনটা ওভারঅল ভালো যাবে। ভালো যেতে পারে ওষুধপত্র, মেডিকেল ফিল্ড, ডাক্তার, কম্পাউন্ডার ইত্যাদি এবং অবশ্যই কোনো জীব সেবা, পশু সেবা ইত্যাদি পরিষেবা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। মঙ্গল কিন্তু আপনার ভেতরে কর্মোদ্যম দেবে, অর্থাৎ কাজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার একটা মানসিক জোর বা ইত্যাদি দেবে, কিন্তু ডিপেন্ড করছে আপনার বার্থ চার্টে মঙ্গল নিচস্থ আছে কি নেই। যাদের মঙ্গল জন্মছকে নিচস্থ আছে তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা মেন্টাল হ্যাজার্ডস এবং চোট আঘাতের টেন্ডেন্সি, এই ধরনের বিষয়গুলোর উপর অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যাদের মঙ্গল স্বাভাবিক আছে তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো ততটা লাগু হচ্ছে না। তবে এটা খেয়াল রাখবেন, মঙ্গল, চন্দ্র এবং কেতুর কানেকশন অহেতুক কোনো বিষয় নিয়ে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝিকেও ইন্ডিকেট করে। তাই যেখানে হয়তো ঝগড়াটার কোনো তেমন ভ্যালু নেই বা কোনো বিষয়ে কোনো মরাল রিজন নেই, সেসব বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি এগুলো কিন্তু জুড়ে দেবেন না, সেটা খেয়াল রাখবেন। আজকের দিনটা আমি এটুকু বলবো, চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা বেশ ভালো এবং অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। জেনারেল ব্যবসার মধ্যে যে ব্যবসাগুলো বললাম সেগুলো ছাড়াও এখানে ঘুরে ফিরে ব্যবসা, কোনো খেলার ইকুইপমেন্টস যারা বানাচ্ছেন এই ধরনের ব্যবসা, মিষ্টির দোকান, খাদ্যদ্রব্যের কোনো ব্যবসা, যে কোনো ধরনের ট্রান্সপোর্টেশনের কাজকর্ম ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। মঙ্গল কিন্তু হটকারী সিদ্ধান্ত দেয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। ঝোঁকের মাথায় বা ইনস্ট্যান্ট কোনো ডিসিশন নেবেন না, একটু 7-5 ভেবে কিন্তু ডিসিশন নেবেন। এবং যারা পাবলিক সেক্টর, পাবলিক কমিউনিকেশন, ব্যবসা ইত্যাদিতে কাজ করছেন, যেখানে সবসময় কারো না কারোর সঙ্গে আপনাকে কথাবার্তা বলতে হচ্ছে, তো অপর দিকের ব্যক্তির ব্যবহারের বিষয়ে একটু সচেতন থাকবেন। তারা কিছুটা এমন ব্যবহার করছে আপনার একটু রুড মনে হচ্ছে ইত্যাদি, সেগুলো একটু মানিয়ে চলার পরামর্শ আমি জেনারেলি দেবো। আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজনে অবশ্যই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারেন। বাড়িতে বসে ফোনে বা চেম্বারে এসে আপনারা আলোচনা করতে পারেন, দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন। আমি অন্যান্য টপিকে আসছি, তবে তার আগে একটু বলে দিই, আলোচনাটি অবশ্যই ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার আপনার সংযোগটা বিচ্ছিন্ন নয়। এই সমস্ত পরিষেবা একেবারে নিঃশুল্ক। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু আবেগঘন এবং খুব একটা একে অপরকে নিয়ন্ত্রণ করতে চাইছেন, একেবারে নিজের হাতের মুঠোয় রাখতে চাইছেন, এইরকম ধরনের বিষয় থাকতে পারে। এবং সেটা পার্টনার হয়তো মানলো তো ভালো, না মানলো তো আপনার মধ্যে কিছুটা প্রবলেম, ঝগড়াঝাটি ইত্যাদি সম্ভাবনা রয়ে যাচ্ছে। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। এবং জন্মছকে মাঙ্গলিক যোগ থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার রিলেশনশিপ ক্রাইসিস, কিছুটা রিলেশনশিপের সমস্যা হওয়ার টেন্ডেন্সি বা সমস্যা রয়েছে। সাধারণত দাম্পত্য জীবনে মাঙ্গলিক প্রভাব থাকার জন্য একটু জেদ অভিমানপূর্ণ বিষয়গুলো থাকবে, পার্টিকুলার যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ আছে। অন্যদের ক্ষেত্রে স্বাভাবিক থেকে একটু আবেগপূর্ণ ফল এখানে কিন্তু পাবেন। যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে এটা খেয়াল রাখবেন, অপরের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। স্বাস্থ্যের দিকে ব্লাড প্রেশারের সমস্যা, চোট আঘাতের সমস্যা এবং এখানে পাইলস ইত্যাদি সমস্যা, ব্যাক পেন ইত্যাদি সমস্যা এগুলো বাড়তে পারে। এবং এখানে গতদিনও বলেছিলাম পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা রয়েছেন একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আর্থিক দিক থেকে দিনটা পজিটিভ দিন, আয়ভাব শুভ, আর্থিক বৃদ্ধি উন্নতির ক্ষেত্রে ভালো, আর্থিক সেভিংস, ফান্ডিং, অর্থনৈতিকভাবে কিছু বিনিয়োগ করা, এগুলো ক্ষেত্রে দিনটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শুধু এখানে টাকা পয়সা নয়, স্থাবর অস্থাবর দুক্ষেত্রেই কিন্তু এখানে আর্থিক ক্ষেত্রে লাভবান বা আর্থিক ক্ষেত্রে উন্নতির জায়গা আপনারা কিন্তু অবশ্যই পাবেন। এই জায়গাটা আমরা যদি দেখি আজকের দিনটা পজিটিভ থাকছে। সোশ্যাল ওয়ার্ক, সামাজিক যোগাযোগ, রাজনৈতিক ব্যক্তিত্ব, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, এগুলোতে আপনারা ভালো ফল পাবেন এবং এগুলো কিন্তু আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন প্রদান করবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে চিত্রা, যে নক্ষত্রকে আমরা রত্নের সঙ্গে বা জুয়েলের সঙ্গে তুলনা করি। তো এই চিত্রা নক্ষত্রের সিম্বলের কারণ হচ্ছে এরা কিন্তু যে কোনো কাজ নৈপুণ্যতার সঙ্গে করে এবং যেসব কাজে আপনার প্রতিভার বিকাশ ঘটতে পারে সেগুলোতে যথেষ্ট ভালো ফল থাকে। তো জন্ম নক্ষত্র, লগ্ন বা রাশি চিত্রা, ধনিষ্ঠা এবং অবশ্যই যদি মৃগশির হয় দিনটা অত্যন্ত আবেগপূর্ণ কাটবে। শুধু রাশি নক্ষত্র চিত্রা, ধনিষ্ঠা এবং অবশ্যই এখানে মৃগশির হলে আপনার দিনটা পজিটিভ কাটবে। পজিটিভ কাটবে রোহিণী, হস্তা, শ্রবণা তিন চন্দ্রের রাশি নক্ষত্রের ক্ষেত্রে। পজিটিভ কাটবে রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, সাথী এবং শতভিষার ক্ষেত্রে। অপরদিকে কিছু সমস্যা থাকতে পারে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া এবং অবশ্যই কিন্তু শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ আজকের দিনে যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। এবার আমরা যে বিষয়টিকে নিয়ে এখানে উপস্থাপনা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব সেটা কিন্তু এবার অবশ্যই আমরা এখানে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলার সময়সূচি বা প্রভাব পাচ্ছি সকাল 8:42 থেকে সকাল 10:03-এর মধ্যে, পুনরায় বারবেলা দুপুর বা সকাল বলতে পারেন 11:24 থেকে দুপুর 12:44-এর মধ্যে দিন আর কোনো সময় বারবেলা কিন্তু অবশ্যই থাকছে না। এবার হচ্ছে আজকের সংখ্যাতত্ত্ব, সংখ্যা হচ্ছে 9 সংখ্যার প্রভাব, যার মধ্যে কমিউনিকেশান, কানেকশান, কিছু যার যে রঙের বিষয়ের কোনো খবরাখবর থাকতে পারে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই নয়ের আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে লাল রং। আমি অনুরূপ রং বা এই রঙগুলো বলবো, যে রঙগুলো সেগুলোর সেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। লগ্ন শুভ সাপেক্ষে বলবো, লগ্নটা বেস করে দেখবেন। মেষের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে কিন্তু সাদা, হলুদ, লাল, সবুজ, নীল ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল, সাদা, অবশ্যই কিন্তু অফ হোয়াইট এবং আকাশি নীল রং। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন মাথা ঠান্ডা থাকলে তবে লালটা ব্যবহার করবেন, নচেত কিন্তু আপনারা সাদা, হলুদ এবং আকাশি রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করবেন অবশ্যই কিন্তু সবুজ, কমলা এবং ঘি রং এবং হলুদ রং। কন্যার ক্ষেত্রে লাল ব্যবহার করবেন, সাদা ব্যবহার করবেন, নীল এবং অবশ্যই সবুজ ব্যবহার করবেন, অফ হোয়াইটে অসুবিধে নেই। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল এবং অবশ্যই কিন্তু সবুজ, কমলা এবং নীল, আকাশি ইত্যাদি রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, লাল। স্বাস্থ্যের সমস্যা থাকলে লালটা অ্যাভয়েড করবেন। এখানে কিন্তু হালকা cream colour, off white colour এবং সবুজের কোনো রং, আকাশি রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আজকের দিনটা সাদা অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন, আকাশি, বেগুনি এবং ঘি রঙের কোনো রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু লাল ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই কমলা, সবুজ, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, আকাশি, সবুজ, ঘি রং এবং অবশ্যই কমলা রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, কমলা, এখানে সবুজ, ঘি রং এবং হালকা যে কোনো রং ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন শুভকে প্রযোজ্য। আমরা শুরু করছি রাশি লগ্ন আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলের প্রভাবযুক্ত দিন এবং মঙ্গল আপনাদের লগ্নেশ, মঙ্গল নিচস্থটা খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। শর্ট টেম্পারামেন্ট কিছুটা হতে পারেন, এটা খেয়াল রাখতে হবে। ষষ্ঠস্থ মঙ্গল বিশেষত সন্ধ্যা অবধি থাকছে, এই সময়টা বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে এবং জেনারেলি আজকের দিনটায় ইন্টারভিউ ইত্যাদি এগুলোতে সাকসেসফুল হতে পারে। জেনারেল ব্যবসাগুলো সন্ধ্যার পরে বেশি ভালো যাবে, তবে সকালের দিকটা খারাপ না। স্বাস্থ্যের দিকে নজর রাখা ভীষণভাবে প্রয়োজন এবং পারিবারিক স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। সিভিল মামলা কিছু চললে ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকবেন। সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি জাতীয় বিষয়গুলো মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে। একটু জেদকে কন্ট্রোল করতে হবে। দাম্পত্য সুখ স্থিতিশীল, সন্ধ্যার দিকে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে।
কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ, বিশেষত এগুলোর ক্ষেত্রে ঝোঁকের মাথায় কিছু করবেন না, ভাবনা চিন্তা করে করবেন, এটা খেয়াল রাখবেন। যেহেতু ষষ্ঠভাবে চন্দ্র এবং কেতু এবং মঙ্গলের প্রভাব, ব্যাক পেন ইত্যাদি জাতীয় সমস্যা, হাঁটুর ব্যথা বেদনার সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। জানা শেখার উদ্দেশ্যে ভালো, জ্ঞান বৃদ্ধির উদ্দেশ্যে ভালো, গবেষণা রিসার্চের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা থাকছে এবং মুড সুইং বেশি হবে এবং চট করে কেউ কিছু বললে মনে নিয়ে নেওয়া, ভেতরে জ্বালা, ক্রোধ উৎপন্ন হওয়া, এগুলো টেন্ডেন্সি থাকতে পারে। আরও জানতে, ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনীয় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান পঞ্চম থেকে ষষ্ঠে, মঙ্গলের কানেকশন তৃতীয়। যোগাযোগ বাড়বে, বাড়বে খরচ, বাড়বে ঘুমের পরিমাণ, ছোটোখাটো বিষয়ে মানসিক উত্তেজনা হতে পারে, হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি আছে, মেডিকেল কাজগুলো অবশ্যই আজকের দিনে হবে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, কোনো কারণে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে অবশ্যই কিছু অবৈধ রিলেশনের সম্পর্ক বা সম্ভাবনাগুলো রয়েছে। বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। চন্দ্র পঞ্চম এবং কেতুযুক্ত থাকার জন্য অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু খেয়াল রাখবেন, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, চলাফেরার বিষয়ে ভীষণভাবে কিন্তু সতর্ক থাকা আজকের দিনে দরকার। আজকের দিনটা জানা শেখার উদ্দেশ্যে কাজে লাগাতে পারেন, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা কাজে লাগাতে পারেন, নতুন উদ্যোগের ক্ষেত্রে ভালো। বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, কিছু সম্ভাবনা, নতুন কিছু কাজের গ্রোথ থাকতে পারে। তবে আজকের দিনটায় এই দৌড়ঝাঁপ, ছোটাছুটি, ব্যস্ততা এগুলো কিন্তু সাধারণভাবে বেশি থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে প্রেমজ বিবাহের কানেকশন, সম্বন্ধ বিবাহের কানেকশন, এই ধরনের যোগাযোগগুলো আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। ব্যবসার ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু যেহেতু নিচস্থ মঙ্গলের প্রভাব আছে, কোনো ডিল বা ইত্যাদি করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমি এটা বলবো যে আজকের দিনটা সাধারণত ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা হলেও দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু চতুর্থ থেকে পঞ্চম এবং মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল নিচস্থভাবে, এটা খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু প্রাপ্তিযোগ থাকবে আজকের দিনে, আয়ভাব শুভ থাকবে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে, কথাকে মেপে ঝুপে প্রয়োগ করবেন, ঝগড়াঝাটির মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেভিংস ফান্ডিং করা যেতে পারে ফাটকার ক্ষেত্রে, তবুও দিনটা খুব স্ট্রং নয়। এবং আজকের দিনে নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, কমিউনিকেশন ভালো হবে এবং মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে ভালো। তবে চলতি রোগভোগ, সিজনাল ডিজিজ, কোনো হেলথ ইস্যু থাকলে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে জেনারেলি ভালো ফল পাবেন, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, জানা শেখার ক্ষেত্রে খুবই ভালো। ভাইভা এক্সাম থাকলে এমনি ভালো ফল পাবেন। তবে কথা একটু মেপে ঝুপে প্রয়োগ করবেন, কাউকে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিতে পারেন। পরীক্ষা টরীক্ষা আলাদা কথা, কিন্তু আপনি ধরুন ব্যবসায়ী বা কোনো সেলস পার্সন, সেখানে কাউকে একটু কথা কিছু বলে দিয়ে আপনি আপনার সুযোগটা হাতছাড়া করতে পারেন, সেটা খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে মঙ্গলে প্রভাবিত যেহেতু দিন, স্পোর্টস পার্সনরা ভালো ফল অবশ্যই পাবেন।
মাঙ্গলিক যোগ থাকলে একমাত্র পারিবারিক শান্তি কিছুটা অভাব হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ অবশ্যই থাকবে, পরিবারের কারো আগমন গমন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। আর বিদ্যাভাব মোটের ওপর ভালো গেলেও এটা খেয়াল রাখবেন, কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে লেখার ক্ষেত্রে একটু বারবার রিচেক করা, মিলিয়ে নেওয়া, এই জাতীয় বিষয়গুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বার দেওয়া আছে, এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে দেখুন আপনাদের লগ্নে মঙ্গলের প্রভাব থাকে, নিচস্থ মঙ্গল। এটা একদিকে আপনাকে কর্মমুখী রাখবে, আর একদিকে আপনাকে কিন্তু জেদি অভিমানী রাখবে। চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, চট করে কোনো কথা গায়ে লাগলো সেটা হয় আপনি ওভার রিয়াক্ট করে ফেলবেন, নয় কিছু না বলতে পেরে ভেতরে ভেতরে গোমড়াবেন, এরকম কিছু হতে পারে। পরিস্থিতিগত ক্ষেত্রে ঝুট ঝামেলা এড়িয়ে চলা একদমই কাম্য। বিদ্যাভাব শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ আসতে পারে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়তে পারে, যোগাযোগ বাড়তে পারে, তবে ঝুট ঝামেলা অশান্তি করবেন না। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, যাত্রা কমিউনিকেশন ভালো হবে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। আর এখানে অবশ্যই আজকের দিনটা আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল পাবেন। যেখানে ফিজিক্যালি কোনো বিষয়ে আপনাকে ঘাম ঝরিয়ে কোনো কাজ করতে হবে সেখানে ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, উন্নতি থাকবে। জেনারেল কাজগুলো আজকের দিনে মোটের উপর ভালো যাবে। আর এখানে অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা ভালো, সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে। মেডিকেল কাজ, সেবামূলক কাজ, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর আজকের দিনটা অবশ্যই কিন্তু সাধারণ যাত্রা, ভ্রমণ, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন, ফিল্ড ওয়ার্কিংয়ে ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই বলবো যে আজকে সারাদিনের মধ্যে বিশেষত স্পোর্টস পার্সনরা ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ আছে, আয় বৃদ্ধির সংযোগ আছে, মুখমণ্ডলে চোট আঘাত লাগার সম্ভাবনা আছে। জেনারেল ব্যবসা ভালো যাবে এবং ব্যবসার মধ্যে উন্নতি অগ্রগতি এগুলো কিন্তু থাকবে। তবে ব্যবসায়িক জায়গায় অবশ্যই মঙ্গলের যে মাথা গরমের প্রভাব এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। কাস্টমারের সঙ্গে ট্রিক্স বা কোনো বিষয়ে একটু সহজভাবে কথা বলা এগুলো কিন্তু দরকার। চট করে কারোর ব্যবহার আপনার কিন্তু গায়ে লাগতে পারে যদি আপনি সেলস ফিল্ড বা কোনো পাবলিক রিলেশনশিপে থাকেন, সেই দিকটা অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনে বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশি। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং তৃতীয়। যোগাযোগপূর্ণ দিন, কমিউনিকেশনের ক্ষেত্রে ভালো। দ্বাদশস্থ মঙ্গল কিছুটা আপনার টেম্পারামেন্ট হাই করতে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে খেয়াল রাখবেন। মঙ্গলের প্রভাব থাকার জন্য অনিয়মিত ঘুমের প্রভাব থাকবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জেস, পরিবর্তন এগুলো হতে পারে। ভাগ্যপতির নিচস্থ প্রভাব, কোনো কাজ কিন্তু করতে গিয়ে একটু আপনাকে বাড়তি দৌড়ঝাঁপ বা সময় অপচয় করতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, ঘনিষ্ঠতা থাকবে এবং কিছু ব্যক্তিদের অবশ্যই এখানে ইলিগাল অবৈধ রিলেশনে যোগাযোগ থাকবে। ব্যবসা বাণিজ্য মোটের উপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দূরের ব্যবসায় কিছু যোগাযোগ পাবেন। বাড়ি, গাড়ি ইত্যাদি জাতীয় কেনাকাটির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে করবেন, বিশেষত প্রপার্টি। সিভিল মামলা চললে এই দিকটা খেয়াল রাখবেন। ধর্মকর্মে মানসিক শান্তি পাবেন। লোয়ার অর্গান কোনো সমস্যা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। চোট আঘাতের সামান্য সম্ভাবনা রয়েছে। এছাড়া ইউরিনারি সমস্যা ইত্যাদি এগুলো ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন।
পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে, সেখানে সমস্যা নেই। যে কোনো ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে আজকের দিনটা কিন্তু পজিটিভ ফল পাবেন। তবে খরচপাতি একটু বাড়বে, ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল থাকছে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। দূরে প্রপার্টি ক্রয় বিক্রয় দুটো ক্ষেত্রেই যোগাযোগ হরস্কোপে অবশ্যই বিদ্যমান। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং যেহেতু দ্বাদশস্থ মঙ্গলের প্রভাব থাকছে, আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, চট করে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড, মনের ভেতর রাগ, জেদ, অভিমান, এগুলো প্রবণতা, এগুলোর প্রকোপ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশি থাকবে। এগুলো কিন্তু সেলফ কন্ট্রোল করতে হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে অবশ্যই যেহেতু চন্দ্র এবং মঙ্গলের সংযোগ আছে, এখানে মেডিকেল কাজ, কোনো ধরনের পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা আপনার এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি লগ্নে এবং লগ্নের দ্বিতীয়, দুরকম মানসিকতা সারা দিন এবং রাতের মধ্যে ফিল করবেন। মঙ্গলের প্রভাব একদিকে আপনাকে প্রাপ্তি যোগ দেবে, মামলা মোকদ্দমে কিছু জয়লাভের সুযোগ দেবে। তবে মঙ্গল যেহেতু নিচস্থ আছে, কিছু বিষয়ে আপনার কোনো কাজ হয়েও হলো না, কাছাকাছি জায়গায় গিয়ে পুরোপুরি ফুলফিলড হলো না, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে একটু আবেগপূর্ণ, একটু জেদপূর্ণ সময় থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। কর্মজীবন মোটের উপর পজিটিভ থাকবে, তবে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে যে কোনো ক্ষেত্রেই। চট করে কিন্তু রাগ জেদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটা খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপের অন্যান্য পার্টগুলো ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগের জন্য দিনটা কিন্তু অবশ্যই ভালো যেতে পারে। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে রয়েছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। তবে সন্তান যাদের আছে একটু জেদ অভিমান সন্তানের কিন্তু বাড়বে, সেদিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা দরকার। এবং অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। আর এখানে কিছু ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এগুলো সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো আমরা এরকম ফল দেখতে পাচ্ছি। এবং আজকে যেহেতু মঙ্গলের প্রভাবিত দিন, তো কোর্ট কাছারি ম্যাটারগুলোকে একটু আপনাকে নজরদারি প্রয়োজন আছে। ভাই বোনের কেরিয়ারে কিছু উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। আটকে থাকা টাকা উদ্ধার, পয়সা করে উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, ব্যবসায়িক লাভ, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। তবে অনলাইনের কাজকর্মে কিছু বিঘ্নতা, দেরি, কোনো টাকা ট্রানজ্যাকশানে কিছু সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা বা প্রবণতা রয়েছে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি আপনারা যদি দেখেন সেটা অবশ্যই রাশির দ্বাদশ এবং রাশিতে, অর্থাৎ সকালে একরকম সন্ধ্যা একরকম মানসিকতা পাবেন। চন্দ্র কর্মপতি, নিচস্থ মঙ্গলের কানেকশান। কর্মক্ষেত্রে খাটাখাটুনি হলেও আপনার কাজের ক্ষেত্রে এনার্জি থাকবে, দূরের কাজগুলো ভালো যাবে। পিতার হেলথ নিয়ে একটু খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে একটু নেগেটিভ ইমোশন, রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু বাড়তে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন, তবে দিনের শুরুর দিকটা খরচ প্রবণ। ফাটকার ক্ষেত্রে সন্ধ্যার আগে অবধি সময়টা ভালো নয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ফাটকা লসের সম্ভাবনা রয়েছে। কাজের ক্ষেত্রে এমনি রুটিন মাফিক কাজগুলো ভালো, তবে যৌথ কাজে গতদিন কোনো প্রবলেম হয়ে থাকলে তার রেশ অবশ্যই হরস্কোপে কন্টিনিউ করবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। মেডিকেল কাজগুলো ভালো হবে। যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর আজকের দিনটায় অবশ্যই আজকের দিনটায় আমি এটা বলবো যে চন্দ্র যেহেতু মঙ্গলের কানেকশানে আছে, তো সেক্ষেত্রে মেডিকেল কাজ, ঘুরে ফিরে কাজ, সেবামূলক কাজ, আউটডোর ওয়ার্কস এগুলোর মধ্যে আজকের দিনে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এখানে পায়ের নিচে বা কোমরের নিচে ব্যথা বেদনার সমস্যা, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আমি এটা অবশ্যই বলবো, কারণ কর্মক্ষেত্রে যারা পাবলিক সেক্টরে কাজ করেন একটু মাথা ঠান্ডা রাখবেন। সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন ভালো যাবে। লাইফ পার্টনার কেরিয়ারে কিছু উন্নতি যোগাযোগ এগুলো কিন্তু হতে পারে। বাড়িতে দূরের আত্মীয় সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহকেন্দ্রিক যোগাযোগের ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা অবশ্যই আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন প্রয়োজনে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি একাদশ এবং দ্বাদশ। মঙ্গলের প্রভাব থাকছে, মঙ্গল নিচস্থ, আপনাদের মাথায় রাখতে হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মঙ্গল কিন্তু আপনাদের কিন্তু শর্ট টেম্পারমেন্ট দিতে পারে। হেলথ কনসাস থাকাটা জরুরি। শারীরিক ক্ষেত্রে কিছুটা ক্লান্তিসূচক বিষয় থাকতে পারে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে। নতুন প্রেমে যোগাযোগ আছে, আবেগপূর্ণ থাকবে। সন্ধ্যার দিকে চন্দ্র দ্বাদশে যাওয়ার জন্য এই সময় হেলথের ক্ষেত্রে বেশি সতর্ক থাকতে হবে। কর্মজীবন ভালো যাবে। কাজের ক্ষেত্রে এনার্জির অভাব ছাড়া এমনি ডেলি ওয়ার্ক মোটের উপর ভালো যাবে। কর্মক্ষেত্রে আয়ের সংযোগ, আয় বৃদ্ধি, যোগাযোগ এগুলো ভালো থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো। জেনারেল ব্যবসায় লাভ, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। অনলাইন কাজ, অনলাইন ট্রেডিং এগুলো কিন্তু ভালো হবে। শিল্পী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। যে কোনো আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটায় কিছু ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এগুলোর বার্তা কোনো কোনো ক্ষেত্রে থাকতে পারে। আজকের দিনটা আপনি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের পারপাসে কাজে লাগাতে পারেন, ফিল্ড ওয়ার্কিংয়ে কাজে লাগাতে পারেন, আউটডোর ওয়ার্কিং কাজে লাগাতে পারেন, সেগুলোতে আপনি ভালো ফল পাবেন। আর এখানে এটা বলবো, মঙ্গলের যেহেতু প্রভাবিত দিন, চট করে রেগে যাওয়ার টেন্ডেন্সি যাদের আছে সেটা খেয়াল রাখবেন, আদারওয়াইজ এমনি ঠিক আছে। আর সন্ধ্যার দিকে একটু খরচ বাড়ার টেন্ডেন্সি রয়েছে। ডিটেলটা জানতে আপনাকে 2025-এর ফলগুলো দেখতে হবে, সঙ্গে আপনার ভিডিওগুলো। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নে কিন্তু এখানে সরাসরি কিন্তু ধনুর সাপেক্ষে চন্দ্র এখানে রাশি বা লগ্নে কিন্তু দশম এবং একাদশে। মঙ্গলের অষ্টমস্থ কানেকশন, চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, হঠাৎ করে কিছু পরিবর্তন আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু একটু হলেও কোনো বিষয়ে জেদ অভিমানপূর্ণ থাকতে পারে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে নেই। নতুন সন্তান যোগে ভালো ফল পেলেও সন্তান যারা ক্যারি করেছেন ভীষণভাবে খেয়াল রাখবেন এবং সন্তানের স্বাস্থ্যজনিত সমস্যা চলে ভীষণভাবে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার বা ইত্যাদি ছাড়া এমনি রেগুলার ডে ওয়ার্ক ভালো যাবে। কাজের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভার বিকাশ দেখানোর সুযোগ থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্ধ্যা পরবর্তী সময় কিছু ফাটকা লাভ, আয়ের যোগ এগুলো বাড়তে পারে, তবে জেনারেলি হাত খরচ প্রবণ থাকবে।
ঘুমের অনিয়মিত প্রভাব থাকতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিছু পরিবর্তন, বিদেশি কাজের মধ্যে কিছু চেঞ্জ, এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জানা শেখার পারপাসে দিনটা কিন্তু কাজে লাগাতে পারেন। আউটডোর ওয়ার্কসগুলোতে দিনটা কিন্তু ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেবেন, সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। এবং আজকের দিনটা পরিকল্পনা মাফিক ছাড়া আমার মনে হয় কোনো কাজ করা কিন্তু খুব একটা উচিত নয়। যে কোনো কাজ কিন্তু পরিকল্পনা মাফিক থাকলে তবে কিন্তু করবেন। আর এখানে অবশ্যই বলবো যে আজকের দিনটা যেহেতু মঙ্গলের প্রভাবিত দিন, তো মঙ্গল অষ্টমে আছে, মাঙ্গলিক প্রভাব থাকলে কিছুটা দাম্পত্য অশান্তি বা ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেল দাম্পত্য সুখ খারাপ না, তবে মাঙ্গলিক প্রভাব না নেগেটিভে থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। আর প্রেমজ বিবাহের জেনারেলি কানেকশান আছে, সেখানে অসুবিধা হরস্কোপে থাকছে না। তবে এটা বলবো আইনি কোর্ট কাছারি বিষয়, মামলা মোকদ্দমার বিষয় আপনাকে কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু চন্দ্র অবস্থান করছে, রাশি বা লগ্নে কিন্তু এখানে সরাসরি মকরের সাপেক্ষে চন্দ্র নবম এবং দশমে। মঙ্গলের কানেকশন মঙ্গল সপ্তমে। তখন ব্যবসায়িক লাভ, আর্থিক যোগাযোগ উন্নতি থাকবে। তবে কাস্টমারের সঙ্গে কোনো ব্যবহার বা কাস্টমারের সঙ্গে কোনো বিষয়ে কিছু মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে কিছুটা অশান্তিবহুল বিষয় বা কোনো বিষয় নিয়ে মতপার্থক্য, রাগ জেদের প্রবণতা বাড়ছে, এগুলো হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। জ্ঞান বুদ্ধি বিকাশ, জানা শেখা, পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে এবং যে কোনো আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো যেতে পারে। যেখানে শক্তির প্রয়োজন, বলের প্রয়োজন, সেখানে আজকের দিনটা কিন্তু ভালো যাবে। অবশ্যই আজকের দিনটা বিশেষত আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে এরকম কাজগুলো ভালো যাবে। স্পোর্টসম্যান, প্লেয়ার এদের ক্ষেত্রে ভালো, লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রয়াস করতে পারেন। কর্মক্ষেত্রে সন্ধ্যার দিকে একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট যে কোনো ক্ষেত্রে বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে এবং চলমান, আজকের দিনটা ভালো ফল এমনি পাবেন। তবে প্রেমের অধিপতি বর্তমানে দ্বাদশস্থ এবং প্রেমের ঘরে বৃহস্পতি বক্রী এবং বুধ বৃহস্পতি একটা বক্রী দৃষ্টি বিনিময় যোগ হচ্ছে, সেটা প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে একটু ঝগড়াঝাটির উদ্ভব করতে পারে। দাম্পত্য জীবন খুব ভালোটা বলবো না, কিছু বিষয় একটু নরমে গরমে থাকবে আজকে সারাদিনটা। পার্টনারের মতকেও গুরুত্ব দেবেন, বাড়িতে কারোর আগমন, গৃহ সদস্যদের আগমন, এগুলো কিন্তু হওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কেনাকাটি, পার্সোনাল কাজ করা যেতে পারে, অসুবিধা নেই। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা কিন্তু পজিটিভ থাকবে, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর generally outdoor works, field works, online ভিত্তিক কাজগুলো ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে কিছু নতুন সুযোগ সম্ভাবনা এগুলো কিন্তু আপনি পেতে পারেন, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আর জমি জায়গা, বাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটি ছাড়াও কোনো ডিল ইত্যাদি এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, এ বিষয়ে কিন্তু আপনি কিছু শুভ ফল অবশ্যই পেতে পারেন। আর এখানে এটা বলবো যে পরিবারের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি পজিটিভ হবে। আরও জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভলগ্ন কুম্ভরাশি ক্ষেত্রে চন্দ্র অষ্টম এবং নবমে, ষষ্ঠত মঙ্গলের কানেকশন। স্বাস্থ্যের দিকে নজর রাখা ভীষণভাবে প্রয়োজন, হেলথ ইস্যু কিছু থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। কর্মযোগ স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ থাকতে পারে। নতুন কাজের যোগাযোগের ক্ষেত্রে ভালো এবং আজকের দিনটা ইন্টারভিউ ইত্যাদি সফলতা পেতে পারেন। তবে কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে, কারোর সঙ্গে একটু মতান্তর হতে পারে। জেনারেল ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি আপনাকে কিন্তু আকর্ষণ করবে। শত্রুনাশের যোগ থাকলে আপনার ভেতরে কিন্তু ঝগড়াঝাটিকে কন্ট্রোল ইত্যাদি করার একটা টেন্ডেন্সি রাখতে হবে। ছোটোখাটো বিষয় নইলে বাদানুবাদে কারোর সঙ্গে জড়াতে পারেন। মেডিকেল কাজ করতে পারেন, অসুবিধা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। সন্তান যোগ বা ইত্যাদিতে আজকের দিনটা ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রেও আজকের দিনটা মোটের ওপর ভালো হবে। প্রেমের অধিপতি বুধ বক্রি হয়ে যাওয়ার পর থেকে যাদের জন্মছকে বুধ বক্রি আছে, কিছু সমস্যা, কিছু প্রবলেম, এগুলো সাধারণ কাজ, কেনাকাটি কাজ, পার্সোনাল কাজ এগুলো কিন্তু করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। যোগাযোগের জন্য দিনটা ভালো। অনলাইনে কাজকর্মে সামান্য বিঘ্নতা আসতে পারে, সেটা খেয়াল রাখবেন। টুকিটাকি চোট আঘাতের সম্ভাবনা আছে, পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা ব্যথার সমস্যা খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বিশদে জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, জেনারেল ব্যবসায় লাভ হওয়ারই সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই 25-এর ভিডিওগুলো দেখতে থাকুন। কুম্ভ রাশির নতুন 7.5 ভিডিওটা আমি আপডেট দিচ্ছি, সেটা মিস করবেন না।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সপ্তম এবং অষ্টমের উপর দিয়ে পাস করছে, মঙ্গলের কানেকশন। প্রেমের ক্ষেত্রে খুঁটিনাটি একটু সমস্যা থাকতে পারে, জেদ অভিমানকে কন্ট্রোল করতে হবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বিদ্যাযোগ শুভ। ব্যবসার ক্ষেত্রে মোটের ওপর দিনটা লাভদায়ক। সন্ধ্যার দিকটা চন্দ্র অষ্টমে যাওয়ার জন্য মুড কিছুটা সুইং বা মুড অফ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আগে থেকে কোনো ঝগড়া অশান্তি চললে তার রেশ কিছুটা থাকতে পারে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে ওভারঅল পজিটিভ ভাইব্রেশন পাবেন। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ আছে। আর এখানে কথার মধ্যে আবেগ, অনুভূতি এগুলো তাড়িত হতে পারে। মুখ থেকে কিন্তু ধুম করে কিছু ভুল কথা বেরিয়ে যেতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া রুচির বিষয় খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা আজকের দিনে করা যেতে পারে। কোনো বিষয় আজকের দিনে ইনভেস্টমেন্ট বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। পড়াশোনা ওভারঅল আজকের দিনে ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। জেনারেল ব্যবসায় একটা কথা মাথায় রাখতে হবে, পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলা দরকার, এটা কিন্তু খেয়াল রাখবেন। প্রেমজ বিবাহের কানেকশন আছে। সোশ্যাল নেটওয়ার্ক আজকের দিনে ভালো যাবে। সেবামূলক কাজে অগ্রগতি উন্নতি পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দেখুন স্ক্রিনের ফটো রয়েছে আপনাদের 7.5 সহ অন্যান্য ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন।